গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকাল আজকে উঠেছে। আজকে যেহেতু রান্নাঘরটা ঝাড়বো, যার জন্য সকাল সকাল উঠে পড়েছি। উঠে কাজকর্ম করে নিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে, শরবত খাওয়া, যা যা আমার সকালবেলা খাওয়া সব হয়ে গেছে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে মহালয়া, কালের ভোর, মানে আজের ভোর আর কি, মহালয়া। সত্যি বেশ পুজো পুজো ভাব চলে আসছে। যতই বৃষ্টি হোক যাই হোক না কেন, কিন্তু এই কটা দিন এই যে ওয়েদার বা আকাশে বাতাসে যেমন একটা শারদীয়ার মানে ভাব ভাব লাগছে, হ্যাঁ, যত কিছু এগিয়ে আসবে সামনের সপ্তাহে একটু তো মহালয়া মানেই তো পুজো, নাকি বলুন বন্ধুরা। আর সবাই কেনাকাটা তো প্রায় হয়েই যাবে সবারই, আমাদের তো হয়ে গেছে, আপনাদের বলেছি। আর কি বলবো, সকালবেলায় আকাশটা ঝলমল করছিল বন্ধুরা, কিন্তু এখন আবার একটু একটু মেঘ করছে। আবার কালকে খবরে শুনলাম যে মহালয়ার পর থেকে নাকি আরো বৃষ্টি আরম্ভ হবে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর কিছু বলার নেই। আমার বাগানের ফুলগুলো দেখছো, ঝুমকো জবা কথা বলছো, এই ঝুমকো জবা, লাল জবা, হ্যাঁ ইয়ে হয়ে কমে গেছে, হয়তো অতিরিক্ত বৃষ্টির জন্য হয়তো কমে গেছে। তবে শিউলি ফুল আমার বাগানে, আমার এখানে একটা গাছ ছিল, কিন্তু গ্যারেজটা হওয়ার জন্য গাছটাকে কেটে দেওয়া হয়েছে। এখানে গ্যারেজটা করলাম তো, তাই গাছটাকে, অনেক গাছ আমি কেটে ফেলেছি।
ওখানে একটা আছে, এই গাছটায় ফুল বেশি হতো।
হ্যাঁ, 12 মাস হতো এই গাছটা, আমার 12 মাস হতো, সে আপনাদেরও দেখেছি, মানে প্রচুর ফুল হতো।
হুম
এখনো এই গাছটা, ওটা সিজনে হয়, শরৎকালেই হয় ওইটা
হুম। না, বাগানে ফুল হচ্ছে,
হয়। শুনো, এগুলো এখন আর হবে না, এগুলো হবে একটা আধরে। এই ডালগুলোকে সব কেটে দিতে হবে বন্ধুরা।
বাগানে ফুল হবে। তুমি এখন ডালমালা কেটো না, হাত পা গুলা।
আমি না একদম ঝোপঝাপ পছন্দ করি, আর কর্তামশাই কিছুতে ডাল কাটতে দেবে না, কর্তামশাই কিছুতে ডাল কাটতে দেবে না।
হুম, একদম না, আর একদম ডাল কেটো না, ডাল কেটো না, ওগুলো হবে হবে সব সব টাক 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 টাক।
হ্যাঁ হ্যাঁ, দেখেছেন বন্ধুরা আমার কুঁদরি গাছ কত সুন্দর হয়েছে।
হুম
এই দেখুন,
হুম হুম। এলে এলে এবার কুন্দ্রি হবে তো।
আসলে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির জন্য কি বলুন তো বন্ধুরা এই অবস্থা।
হুম
যদি বৃষ্টিটা না হতো না, এই যে কুঁদরি গাছ,
হুম, হবে হবে, কুন্দ্রি হবে।
কুঁদরি গাছ, দেখা যাক।
হুম, লতি লতি হচ্ছে।
বাগানে তো সবজি এটা ওটা আমার লাগানো একটা রোদে বর্ষা।
এবছর যে বৃষ্টি লাগাতার হলো না।
হ্যাঁ, আই আমার একটা লঙ্কা গাছে লঙ্কা দেখেছি বনি থেকে, ছোট ছোট লঙ্কা, ওটা বীজ ফেল, চলো তো আমি বন্ধুদের দেখাই।
হুম, না ওইটা চলো।
গাছ আছে, কিন্তু সত্যি কথা বল যত্ন আর পাচ্ছি না।
হুম, আজকে ঝুমকো জবা দেখেছ?
আজকে অনেক শুধু রোদ্রু দিলেই না, রোদ্রু দিলেই কিন্তু ফুলগুলো হবে, কিন্তু সেরকম তো দিচ্ছে না।
ছিন্নমস্তা। হুম, ফুল হবে। হ্যাঁ,
ও তো আছেই সন্ধ্যাবেলাতে।
পিঙ্ক কালারের দেখো, সন্ধ্যামালা।
এই ফুলগুলো না ভালো হয়, বিকেলবেলা আপনার ফুটে যাবে।
হুম হুম,
এই একটা হলুদ, এই সাদাও আমার ছিল বন্ধুরা, এত ছিল যে রোদ্রু দিচ্ছে বলে আস্তে আস্তে এগুলো এরকম চুপসে যাচ্ছে।
এটা হলুদ কালার। হুম
হ্যাঁ, যার জন্য
হুম হুম।
ফুলের আগে কত ফুল হতো এই দেখুন বন্ধুরা, এটা এটা ঘি বলে কি একটা নাম বন্ধুরা, একটু কমেন্টস করে জানাবেন তো বন্ধুরা, আমি নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে।
ওই দেখো হলুদ ফুলটা দেখো। হুম, দারুণ।
হ্যাঁ, আর এই দেখুন বন্ধুরা, এইটা আমি একটা জায়গা আশ্রম থেকে একটা লঙ্কা, পাকা লঙ্কা নিয়ে এসেছিলাম।
হুম হুম
হ্যাঁ, গত বছর গাছ করেছিলাম, প্রচুর লঙ্কা দিয়েছে, খাওয়া হয়েছে, এবছরও হয়েছে।
হুম হুম
এই যে লঙ্কা, ছোট ছোট লঙ্কা, আঙুল দেখাতে নেই বলে, এখানে একটা হচ্ছে, এখানে একটা হচ্ছে।
হুম। এই একটা লঙ্কা জবা, এই একটা লঙ্কা জবা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা জবা নয়, ধানি লঙ্কা।
এগুলো লঙ্কা, এই লঙ্কা ধানি লঙ্কা,
হ্যাঁ, এই একদম ছোট ছোট, আর কি ঝাল বন্ধুরা, এই যে আমার কুড়ি ছোট ছোট হয়েওছে।
ধানি লঙ্কা।
এই দুটো কাজ করেছে আমি এগুলো, হ্যাঁ আমি এগুলো বীজ করে রেখে দিয়েছিলাম।
হুম, এ হলে অনেক দিন করে থাকে ধানি লঙ্কার গাছ।
আর এটা ঘি, ঘি কল না কি নামটা বলতে ভুলে যাচ্ছি।
হুম
এরকম একটা হয়। আর আমার গাছে বেল দেখুন,
হুম
কারেন্টের তারে, ওই দেখুন বন্ধুরা, ওই দেখুন কত বেল, কত বেল দেখেছেন?
হুম। বেল হয়েছে, বেল হয়েছে, অনেকগুলোই বেল হয়েছে এবছর, বেল হয়েছে।
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়, কিন্তু আমরা পাই না, ঝড়ে পড়ে যায় তো এখন তো।
হুম হুম। লোকে খেয়ে নেয়,
হ্যাঁ হ্যাঁ, ঝড়ে পড়ে যায়। আর এত সুন্দর দেখেছেন আমার বেল, ছোট ছোট, মানে ওই সপেতার মতো, খুব টেস্টি, সপেতার মতো কিন্তু খুব টেস্টি।
বাইরের দিকে ঝুঁকে গেছে না, ছোট ছোট, খুব কিন্তু খুব টেস্টি। হুম
আর চালতাগুলো কত বড় হয়েছে জানেন?
হুম হুম। চালটা হয়েছে তো, চালটা হয়েছে তো, ওই তো, ওই তো ঝুলছে, ওই দেখো, ওই দেখো ঝুলছে, ওই দেখো ঝুলছে, ওই লগি দিয়ে পাততে হবে আর।
চালতা পাড়াই মুশকিল। হ্যাঁ, সে তো হয়েছে, আমরা কাজে লাগালাম, কিন্তু এ পাড়ায় মুশকিল বুঝলে। হ্যাঁ, না হলে যারা কাজ করে তাদেরকে ডেকে পারতে হবে, গাছের ডালও কেটে দিতে হবে, আর ওগুলোকে নিতে হবে, বাদ দিয়ে দিতে হবে, চালতাগুলোকে পেরে নিতে হবে।
হুম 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 হুম।
এই গাছটা কিছু কাজ,
কামরাঙাগুলো সব বাদুড়ে, তারপরে কাঠবিড়ালি, বেশিরভাগ কাঠবিড়ালি,
কাঠবিড়ালি, টিয়া পাখিও আছে।
টিয়া পাখি ফাঁকা করে দিয়েছে, ফাঁকা করে দিয়েছে।
হ্যাঁ, কাঠবিড়ালি তো আছেই, টিয়া পাখি থাকবেই।
হুম
আসলে পাখিরাও তো খাবে বলুন না, ওরাও তো খায়। আর আমার বাগানে এত পাখি থাকে রাত্রিবেলায়, মানে ভোর থেকে কিচিমিচি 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 করতে থাকে।
হুম।
তাদের দিকে আসলে কি বলুন তো, এখানে তো আমার বাগানটা কিছু না কিছু ফল পাওয়া যায়, পেয়ারা, তারপরে কি বলে কামরাঙা, ওদিকে সপেটা গাছ আছে, জামরুল গাছ আছে, যার জন্যে 12 মাসেই পাখি তো থাকবে, গাছপালা থাকা মানে পাখি থাকবে, খাবার বাসস্থান এখানে ওরা থাকে, যার জন্যে ওদেরও ভালো আর আমারও ভালো, পাখিরা খাচ্ছে ফল। ঠিক আছে, সঙ্গে থাকুন। অনেক বকবক করলাম, আমার রান্নাঘর ঝাড়তে হবে, কাজ আছে, রান্নাবান্না আছে। চলুন, কালকে আবার মহালয়া আছে, আজ থেকে জোর কদমে কাজ করবো, পুজোর কাজ। চলুন, আর বেশি কথা বলছি না, বাড়ির দিকে চলুন, বাড়ির দিকে যাই।
পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে, এত সুন্দর লাগছে, দারুণ, কত সুন্দর শোভা দিচ্ছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে।
দেখেছেন, পুরো গাছ জুড়ে শোভা দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ। আজকে স্পেশাল চাল কুমড়ো দিয়ে কাতলার ঝোল।
তেল দিচ্ছি বুঝলে, কাতলা মাছের ঝোল করবো বুঝলে, কাতলা মাছের ঝোল।
চাল কুমড়ো দিয়ে কাতলা মাছের ঝোল।
হ্যাঁ
আচ্ছা, মাছগুলো এখন ভাজতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ হলুদ মশলা মাছ ভাজতে দেবো। মাছটা কিন্তু খুব সুন্দর ছিল বলো,
বড় মাছ,
বড় মাছের না মুখটা দেখে যাচ্ছে।
সুন্দর ব্রাউন করে ভাজা হচ্ছে, ব্রাউন করে ভাজা হয়ে গেছে।
গোটা জিরে পাতা দিলাম ডুমো ডুমো করে সেগুলো দিয়ে দিলাম। আর ওই যে সরিষা আর লবণটা দিয়ে দিলাম, হলুদ মাছের জলটা সেটা দিয়ে দিলাম। এখন চাপা থাক, ও সিদ্ধ। আসলে কি বাবা কর্তা মশাই বলছেন পেঁয়াজ রসুন, আমি না, এটা পেঁয়াজ রসুন দেবো না, এটাই তো মজা। লঙ্কার গুঁড়ো গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, মিষ্টি। কর্তামশাই বলছেন বন্ধুরা, বলছে তুমি একটু পেঁয়াজ দেবে না, রসুন দেবে না, এটাই তো মজা। চাল কুমড়ো দিয়ে মাছের যে ঝোল করবো, হ্যাঁ, তাতে পেঁয়াজ রসুন দেবো না।
চাল কুমড়ো দিয়ে কাতলার ঝোল।
হ্যাঁ, বের করে দিচ্ছি, কারণ মুখে লাগবে। লাস্টে আলাদা দিচ্ছি, একটু টেস্টটা না অন্যরকম হয়। বেশি গরম জল দিয়ে দিচ্ছি, ফুটে গেছে। হ্যাঁ, এবারে মাছগুলো দিয়ে দেবো সব।
হুম
কালারটা খুব সুন্দর হয়েছে বলো।
হুম
নিরামিষই চাল কুমড়ো মাছের ঝোল, তাই তো?
হুম
মাছ কিন্তু ঠাকুরের পুজোতেও দেওয়া হয়, হ্যাঁ, পেঁয়াজ রসুনটা দেওয়া হয় না। আমি তাই এভাবেই রান্নাটা করেছি। একটু গরম মশলা দিয়ে দিলাম, রান্না কিন্তু কমপ্লিট হয়েছে, সব সিদ্ধ হয়ে গেছে। চাল কুমড়ো তো নরম, সব সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবারে নামিয়ে দেবো নিরামিষই ঝোল।
চাল কুমড়ো দিয়ে কাতলার ঝোল নিরামিষ কমপ্লিট।
হ্যাঁ,
এই তোর মা চাল কুমড়ো দিয়ে কাতলার ঝোল করেছে।
এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষই, বুঝলি তো। এখন মাছটা বন্ধুরা বলবে কি ওটাকে নিরামিষই, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই মাছ কিন্তু মায়ের ভোগে দেয়া হয়, আর মন্দিরে কিন্তু পুজোও হয়, অনেক জায়গায় মাছ দেওয়া হয়, যেমন
আচ্ছা।
পেঁয়াজ রসুন ছাড়া করেছে মা।
তারাপীঠে। হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, ওই অনেকে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া মাছ খায় জানো তো।
হুম।
চাল কুমড়ো দিয়ে কাতলার ঝোল করেছে, দেখি কেমন হয়েছে।
কেমন হয়েছে আগে আগে তো খাওয়া, তারপরে।
দারুণ, বাহ,
ইউনিক টেস্ট হয়েছে।
Unique taste.
আর চাল কুমড়ো তো এখন বাজারে প্রচুর,
দুর্দান্ত।
হুম হুম
খেতেও ভালো লাগবে এই সময়। চাল কুমড়ো দিয়ে অনেক কিছু করা যায়, তাই না?
হুম।
খুব সুন্দর হয়েছে।
বাহ।
চাল কুমড়োগুলো সুন্দর সেদ্ধ হয়েছে,
হ্যাঁ, অথচ গোটা গোটা আছে।
হুম। একদম।
আর মাছের ঝোলটাও খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে,
খেতেও ভালো হয়েছে। আর
হুম
খেতেও খুব সুন্দর।
চাল কুমড়ো গোটা ঘাটা হয়নি, বেশ গোটা গোটা আছে,
বাহ, খুব ভালো হয়েছে। তোমার বন্ধুদের সঙ্গে কথা বলতে পারো।
ভালো। আচ্ছা বন্ধুরা, কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি, কর্তা মশাই এখন খাচ্ছেন আর বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর আপনারাও এখন বাজারে প্রচুর চাল কুমড়ো পাবেন, আর এভাবে মাছের ঝোল রান্না করে খাবেন। অনেকেই খায় অবশ্য, আর আমিও খাই, কিন্তু আমি পেঁয়াজ টেয়াজ দিইনি, পেঁয়াজ রসুন এসব দিইনি।
হুম
আর যেহেতু আজকে হ্যাঁ কাতলা মাছটা আজকে যেহেতু বাজারে ভালো পেয়েছিল, আমি দেখলাম তাহলে চাল কুমড়ো বাড়িতে আছে,
কাতলা মাছটারও খুব টেস্ট আছে,
হুম
তাহলে ভাবলাম যে তাহলে চাল কুমড়ো দিয়েই করি আজকে। কাতলা আলু তো দেওয়া হয়, আলু কচু পেঁপে এগুলো তো থাকেই ঘরে সবসময় দেওয়া হয়, কিন্তু ওগুলো দিয়েও খেতে ভালো লাগে।
হুম।
মাছটারও টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়ো এমনই না, সত্যি কথা বলতে। আর কালারটা খুব সুন্দর বল,
দারুণ দারুণ,
কালারও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
কালারটা তো ডুমু দেখে বলো
ইউনিক ইউনিক, দুর্ধর্ষ, বাহ।
হ্যাঁ, মুখ ছেড়ে যাচ্ছে।
মুখ ছেড়ে যাচ্ছে।
দারুণ।
আচ্ছা বন্ধুরা, তাহলে আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস করতে করতে হ্যাঁ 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 হ্যাঁ
কেমন হয়েছে জানাবেন, কেমন কি হয়েছে আপনারা ট্রাই করবেন রেসিপিটা, নিশ্চয়ই করে জানাবেন কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।